সোমবার সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সাতটা। আজকে না সাতটার সময় উঠেছি সোমবার দিনকে। এতটাই গরম পড়েছে যে রাত্রিবেলা ঘুমাতে পারিনি। দুজনে মিলে বসে সিনেমা হচ্ছিলো টিভিতে একটা ভালো, সেটা দেখছিলাম। ওদিকে সকালবেলা রুটি আর আলু ভাজা, গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে ভেজে দিয়েছি। আর এদিকে না কুকুর ডাকছে খুব, হয়তো কুকুরের আওয়াজ আসতে পারে, ছাদে বসে ভয়েস দিচ্ছি তো সেই জন্যে। এখন রাত্রি হয়ে গেছে, যেহেতু পৌনে এগারোটা বাজে, সেই জন্য ভয়েস দিচ্ছি বলে তাই জন্যে গিয়ে কুকুরগুলো ডাকছে। কোথায় বসে ভয়েস দেবো বুঝতে পারছি না। একটা ঘরের মধ্যে না আমাদের আওয়াজ আসে, যেহেতু খেলা চলছে এখন, খেলা দেখছে। শুভ সকাল বন্ধুরা, আপনারা সব ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। সকালবেলা এবার কাজে বেরিয়ে যাব, তার আগে একটু আপনাদের সঙ্গে বন্ধুরা একটু কথা বলে নিচ্ছিলাম। যেহেতু এতটা গরম পড়েছে, ইচ্ছা করছে না গরমে কাজে যেতে, কিন্তু কী করব বলুন, কাজে তো যেতেই হবে। যেহেতু দুজনে উভয় পক্ষে যদি না খাটি তাহলে তো আর সামলাতে পারবো না। এইদিকে মেয়েও পড়াশোনা করে, তার খরচাটাও চালাতে হয়, সেই জন্যে গিয়ে দুজনে উভয় পক্ষে কাজ করি। আমি যেহেতু খুব বেশি কাজ করি না, অল্প কিছু পয়সারই কাজ করি, কিন্তু সেটাতেও অনেক মানে সাশ্রয় হয় আমার, সেই জন্যে গিয়ে বন্ধুরা। আর এদিকে ছেলে খেয়ে সকালবেলা স্কুলে চলে গেছে, এখন দশটা বাজে। ও স্কুলে গেছে বলতে আমার ছেলে স্কুলে পড়ে না, উচ্চ মাধ্যমিক দিয়ে আর পড়াশোনা করেনি। তারপরে গিয়ে ওর বাবাকে যেহেতু কোনো কাজকর্ম করছে না, পড়েনি বলতে কি কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু কলেজে আর পড়েনি, করোনার সময় বন্ধ করে দিয়েছে। তাই জন্যে গিয়ে ওর বাবা এখন স্কুল ভাড়া ধরে দিয়েছে। প্রথমে হাজার টাকার ভাড়া কাটতো বন্ধুরা। সবটাই তোমাদের সঙ্গে বলছি, যেহেতু তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বারের লোক হয়ে গেছো, সেজন্য আমার দুঃখ কষ্ট ভালো লাগা তারপরে খুশি থাকা সবই তোমাদের জানা প্রয়োজন। তোমরা যদি না থাকো আমি অস্তিত্ব আমার কিছু নেই। যদি ভিউজ যদি না দেখে তাহলে কিছু আমার অস্তিত্ব নেই। আর অবশ্যই যারা নতুন বন্ধুরা আসো তারা আমার ভিডিওটা দেখো, যেহেতু আমার না খুব মানে ভিউজ মানে কমে যাচ্ছে আমি যেটা বুঝি। আর যদি না দেখতে ইচ্ছা করে দেখো না, কিন্তু যদি দেখো ফুলটাই দেখো। আর পুরনো বন্ধুদের তো বলতে হবে না, সেই জন্যে গিয়ে পুরনো বন্ধুদের বলার প্রয়োজনই নেই। আর আজ এত এতক্ষণ ধরে যারা আমার বক বক শুনছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরবেলা চলে এসেছি, এদিকে মাংস এনে রেখেছিল একটু, সে মাংসটা রান্না করলাম। আর আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, প্লেনের শব্দও আসবে, সবটাই আসবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর একটু মাছ ছিল, সেই মাছের ঝালটা করলাম।
আর ওদিকে চুল উঠে উঠে তো টাক পড়ে গেছে। চুলালা একটা দাদা আসে, আমার মেয়ে বললো কি মা চুলালা কাকুটা এসেছিলো আবার এসছে, তুমি কী দেবে বলেছো? চুল দিলাম, দিয়ে ওই গামলাটা নিলাম। অত বড় গামলাটা দিয়েছে, আবার একটা বাটিও দিয়েছে। তারপর দেখছি গরম হয়ে গেছে, ওই মানি প্ল্যান্ট গাছটা রেখেছি রান্নাঘরে, এত গরম হয়ে গেছে জলটা পুরো আগুনের মতন গরম। তারপর জলটাকে পাল্টে গাছটাকে ধুয়ে আবার রেখে দিলাম। যেহেতু এত গরম পড়েছে না, গাছটা নেতিয়ে যাচ্ছে জলের কারণে, মানে জলটা গরম হয়ে যাচ্ছে বলে। আর ওদিকে রান্না বান্না করে গ্যাস ট্যাস মোছা হয়ে যাচ্ছে। আর ওদিকে একটু মানে পা দেখা যাচ্ছে, যেহেতু আমাদের তো পাশাপাশি ঘর, ওই ছেলেটা পাশের বাড়ি, মানে আমার দেওরটা, ও মনে হয় পা নাড়াচ্ছিলো, সেই সময় হয়তো আমি ভিডিও করছিলাম, চলে এসেছিলো। বন্ধুরা তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো অবশ্যই, বারবারই বলছি। আর রাত্রিবেলা চলে এসেছি, এদিকে রুটি করেছি। সকালবেলা না শশা কাটতে ভুলে গেছিলাম, তাই শশাটা কেটে নিলাম আর ওদিকে রুটি রুটি করে নিলাম। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।